নেপালের পরবর্তীত রাজনৈতিক প্রেক্ষাপটের মাস্টারমাইন্ড আসলে কে? এ প্রশ্নের সরাসরি কোনো উত্তর না থাকলেও একটি নাম ঘুরে ফিরেই বেশ উচ্চারিত হচ্ছে, Sudhan Gurung. মাত্র ৩৬ বছর বয়সী এই যুবক কোনো রাজনীতিবিদ কিংবা বড় কোনো স্টার ছিলেন না, কিন্তু নেপালের নতুন প্রজন্ম, যারা কিনা জেনজি হিসেবে পরিচিত, তাদের আইডল। কিন্তু কেন? Sudhan Gurung পেশায় একজন ডিজে। হামী নেপাল নামে তার একটি অপ্রসিদ্ধ অলাভজনক সংস্থা রয়েছে, যদিও এই সংস্থাটিও অনেক বেশি পরিচিত নয়। এই সংস্থাটি ২০১৫ সালে প্রতিষ্ঠিত হলেও ২০২০ সালে নিবন্ধিত হয়। গুরুং, যিনি হামী নেপাল প্রতিষ্ঠার আগে ডিজে ছিলেন, ২০১৫ সালে নেপালের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পে ৯,০০০-এর বেশি মানুষ নিহত হয় এবং কোভিড-19 মহামারীর সময় নাগরিক সহায়তা কার্যক্রম সংগঠিত করেছিলেন। Sudhan Gurung একটি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ২০২৫ সালের সেপ্টেম্বরে সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে শুরু করেন। তাদের প্রচারণার প্রধান মাধ্যম ছিল ডিসকর্ড এবং ইনস্টাগ্রাম। ডিসকর্ড মূলত ভিডিও গেমারদের জন্য জনপ্রিয় একটি মেসেজিং অ্যাপ, যেখানে ব্যবহারকারীরা চ্যাট, কল এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে সংযুক্ত হতে পারে। আন্দোলন দমাতে নেপালের পতিত সরকার গত ৪ সেপ্টেম্বর ২৬টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করলে যুব সমাজে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে Sudhan Gurung তার দলকে ব্যবহার করে কয়েক হাজার যুবককে ডিসকর্ড গ্রুপে যুক্ত করে প্রতিবাদে অংশ নিতে প্রেরণা যোগায়। হামি নেপালের সদস্যরা ভিপিএন ব্যবহার করে নিষিদ্ধ প্ল্যাটফর্মে প্রবেশ করে। তারা ডিসকর্ড এবং ইনস্টাগ্রামে সতর্কভাবে বার্তা ছড়ায়, ভুল তথ্য বা মিথ্যা খবর চিহ্নিত করে এবং হাসপাতালের জরুরি নাম্বার শেয়ার করে জনগণকে সহায়তা করে। হামি নেপালের প্রাথমিক ডিসকর্ড পোস্টগুলো দ্রুত ছড়িয়ে পড়ার কারণে দেশটির জাতীয় টেলিভিশনেও তাদের বার্তাগুলো প্রচার করা হয়। ১৮ বছর বয়সী করণ কুলুং রায় জানান, আমাকে ৪০০ সদস্যের একটি ডিসকর্ড গ্রুপে যোগ দেওয়ার জন্য বলা হয়েছিল। আমরা পার্লামেন্ট থেকে কয়েক কিলোমিটার দূরে প্রতিবাদে অংশ নিয়েছিলাম। এই আন্দোলন প্রাথমিকভাবে দেশটির প্রধানমন্ত্রী KP শর্মা ওলিকে পদত্যাগ করতে বাধ্য করে। নেপালের কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী রাজনৈতিক সংকটের মধ্যে এটি স্থান করে নিয়েছে। প্রতিবাদের সময় কমপক্ষে ৭২ জন নিহত এবং ১৩০০-এর বেশি আহত হয়। প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে গুরুং বলেন, আমি নিশ্চিত করব যে ক্ষমতা জনগণের হাতে থাকবে এবং প্রতিটি দুর্নীতিগ্রস্ত রাজনীতিককে ন্যায়ের মুখোমুখি করা হবে। হামি নেপালের সদস্যরা, যারা অনলাইনে নিরাপত্তার কারণে ছদ্মনাম ব্যবহার করেছেন, জানিয়েছেন যে গুরুং এবং গ্রুপের অন্যান্য নেতারা এখন উচ্চ ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তগুলোর কেন্দ্রে আছেন। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের নিয়োগও রয়েছে, যা মার্চ ৫ তারিখের নির্বাচনের আগে কার্যকর থাকবে। তারা ইতিমধ্যেই সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্ককে রাজি করিয়ে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করিয়েছেন। হামি নেপালের সদস্যরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। তারা বলেছেন, আমরা রাজনীতিবিদ হতে চাই না। Sudhan Gurung কেবল জেনারেশন জেড বা জেনজি গ্রুপকে সহায়তা করছেন এবং আমরা দেশের কণ্ঠস্বর।
তাদের নেতৃত্বে হামি নেপালের সরকারি কর্মকর্তাদের পরিবর্তন, বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা এবং দক্ষ তরুণদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে কাজ করছে। তাদের মূল লক্ষ্য শুধুমাত্র দেশের জনগণকে শক্তিশালী এবং দুর্নীতিমুক্ত সরকার প্রতিষ্ঠার দিকে নিয়ে যাওয়া। গ্রুপের ২৬ বছর বয়সী স্বেচ্ছাসেবক রণেশ প্রধান বলেন, আমরা রাজনীতিবিদ হতে চাই না। Sudhan Gurung কেবল জেনারেশন জেড গ্রুপকে সহায়তা করছেন এবং আমরা কেবল দেশের কণ্ঠস্বর। আমাদের নেতৃত্বের পদে আগ্রহ নেই। Bangla Affairs news desk.